হ্যাঁ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গত ক্লাসে যা যা শিখছি এগুলো বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো।
একটু বলেন তো আমাকে। আপনি যেটা ধরে আছেন এটার নামটা কি?
এটা হলো স্টিয়ারিং।
আচ্ছা, এটা কাজ কি?
এটা গাড়ি ডানে বামে কাটবো।
গেলে এটা দিয়ে আমরা কাটবো, আমরা ডানে গেলে ডান দিকে মোচড় দিব, বামে গেলে বাম দিকে মোচড় দিব।
হ্যাঁ, মজা দেবে।
ঠিক আছে। এটা হচ্ছে, এটা কি?
এটা হলো গিয়ার লিভার।
আচ্ছা, আর এটা কি?
এটা হলো hand brake. Hand brake
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ব্রেক কখন দিয়ে থাকি আমরা?
হ্যান্ড ব্রেক parking করব তখন এটা।
যখন পার্কিং কে গাড়ি রাখি তখন দিয়ে রাখি, অথবা অনেক সময় যা যদি জ্যামের ক্ষেত্রে যদি আমরা নিউট্রাল করি গাড়ি, ড্রাইভ থেকে নিউট্রাল নেই, তখন আবার হ্যান্ড ব্রেক দিই আমরা।
হ্যাঁ, নিউট্রাল করি, হ্যান্ড ব্রেক।
এই ডান বাম পাশে যে লিভারটা আছে বড়, এইটা, এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম হলো ব্রেক,
ওই ওই পাশেটার নাম?
এসকেলেটার।
আচ্ছা, এইটা, এইটার কাজ কি? এটা কি করে?
এটা হরন, এটা হরন বাজবে,
আচ্ছা, আর যদি আমার ডানে অথবা বামে যেতে চাই তাহলে আমি কি করতে হবে আমার?
ইন্ডিকেটার দিতে হবে।
এটা কোন কোনটা?
এটা এদিক নিচ দিকে দিলে ডানে, উপর দিকে দিলে বামে।
আর উপরে দিলে ক্লিয়ার। তো এই যে হচ্ছে আজকে মোটামুটি মাশাআল্লাহ ভালো পারছেন। এখন হচ্ছে আমরা চাবি দিয়ে স্টার্ট করে রানিং করবো ইনশাআল্লাহ।